দাঁড়াও সোনা, কেটে নেই। <laughs> মা, আমার মুখেরটা খাও। কতগুলো খাবার পড়ে আছে, আমি এগুলো নিয়ে নেই। তুই আবার এসেছিস আমার রেস্টুরেন্টে? দ্রুত বের হ, না হলে কিন্তু তোকে এখন আমি পিটাবো। মা মা দেখো দেখো, ওখানে লোকটি কি করছে। তুই আর আসবি আমার দোকানে? বল, আর আসবি? না ভাই, আমি এখন দ্রুত বাসায় চলে যাই। কই গো শুনছো, আমি এসেছি। কোথায় তোমরা? দেখেছো মা, ওরা কত কষ্ট করে খায়। না পিন্টুর মা, হা করো, খাও। মা দেখছো ওরা কত কষ্ট করে জীবন যাপন করে। আজ ওদের জন্য অনেক কিছু কিনবো। মা, মেয়েটার জন্য এই পুতুলটাও নেই, নাও সোনা। ওরা এগুলো দেখে অনেক খুশি হবে, তাই না মা? হ্যাঁ। এই নিন, এগুলো সব আপনাদের জন্য। আপনাকে ধন্যবাদ ম্যাম। এই পুতুলটা দিয়ে তুমি খেলা করবে। <laughs> বাই বাই, সাবধানে থেকো। চলো আমি তোমাদের ক্লাসে দিয়ে আসি। আমাদের ভালো করে পড়াশোনা করতে হবে। যারা আমাদেরকে সাহায্য করেছে তাদেরকে যেন আল্লাহ অনেক ভালো রাখে। প্লিজ আমাদেরকে ছেড়ে যেও না। না, আমি তোমাদের সাথে আর থাকতে চাই না। যেও না বাবা, আমার ঘর ভেঙে গেল রে। চলো ডার্লিং, চলো। বাবা আমাদেরকে রেখে যেও না বাবা। আমার খুব ব্যথা করছে। ডাক্তার দ্রুত অ্যাম্বুলেন্স পাঠান। মা তোমার কিছু হবে না মা, প্লিজ সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো। তোমার ছোট বোন হয়েছে, অনেক সুন্দর। চলো সোনা ঘরে যাই। আমি খেলবো। খাবার নষ্ট হয়ে গেল। তোমরা এত দুষ্টামি করো কেন? আমি দুঃখিত আম্মি। এই নে সোনা, তুই খা। আমিও খাবো। না, তোমাকে দিব না, এটা তোমার ভাই খাবে। ঘুমাও সোনা, ঘুমিয়ে যাও। মা আমাকে একটু ভালোবাসে না, মা আমাকে অনেক ঘৃণা করে। মা ওঠো, বোন কোথাও নেই। মা আমাকে একটু ভালোবাসে না। সুইটি তুমি কোথায়? সুইটি, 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 তোমার কিচ্ছু হবে না সোনা, আমি এখনই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। সুইটি, আমরা দুঃখিত, তাকে বাঁচানো সম্ভব হয়নি। না, আমাকে মাফ করে দাও সুইটি। কি হলো রে? না, পড়ে গেলাম রে, আমাকে কেউ বাঁচাও, পড়ে গেলাম। ও আল্লাহ, মোটু নিচে পড়ে গেছে। এখন আমি কি করব? মোটু, মোটু উঠে যা, মোটু, মোটু উঠে যা। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকতে হবে। এই তো অ্যাম্বুলেন্স চলে এসেছে। বন্ধুরা, মোটুকে বাঁচাতে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো। অসময় কে কল করলো? হ্যাঁ, না আল্লাহ গো, আমার কি হয়ে গেল? আপনি চিন্তা করবেন না, আমরা তাকে হসপিটালে নিয়ে এসেছি। আমি আর বাঁচবো না, আমি মরে গেলাম। আহারে, মোটু শেষমেশ চলেই গেল। মা, বাবা কোথায়? বাবার কি হয়েছে? এখন আমরা কি করব? আমাদের আপনি ক্ষমা করবেন, এই 10 লাখ টাকা আপনাদের জন্য। ওহো, যাক টাকা পেয়ে গেছি। আমরা এখন বড় লোক। চলো ঘুরে আসি, আজ অনেক কিছু কেনাকাটা করব। ঠিক আছে, পেটটা ভরে খাও, খাও সোনা। ইস, আমি যদি এই সুন্দর কম্বলটা কিনতে পারতাম। এই গরিব বাচ্চা, তুই আমার দোকানে আবার কেন এসেছিস? চল এখান থেকে, চল, বের হ। আর কখনো যেন তোকে আমার দোকানে আমি না দেখি। আম্মি, আজকে অনেক ঠান্ডা পড়েছে তাই না? প্লিজ তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আম্মি ওই দেখো। হ্যাঁ, কি হলো মেয়েটার?
কি হয়েছে সোনা তোমার? তুমি এখানে বসে আছো কেন? তুমি কাঁদছো কেন সোনা? চলো আমার সাথে। কে বকেছে তোমাকে দেখি তো? আপনার এত সাহস কিভাবে হলো? আপনি এই অবুঝ বাচ্চাটিকে কিভাবে মারতে পারলেন? Sorry madam, sorry. এই নিন, এটা প্যাক করুন। বলছি ম্যাডাম। এই নাও সোনা, এটা তোমার কম্বল। <laughs> আপনি অনেক ভালো আন্টি। <laughs> যাও সোনা, তোমার বাসায় চলে যাও। আমি গিয়ে দেখি ও কোথায় যায়। যাও। আমার ছোট ভাই, আমার লক্ষ্মী সোনা, এই তো আপু চলে এসেছি। এই নাও সোনা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এটা আমি কি দেখছি? বাচ্চাটা এত অসহায়। বেবি সাবধানে থেকো। ঠিক আছে আমি, বাই বাই। হা হা, চুরি করার সুযোগ পেয়ে গেছি। আম নিয়াম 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 নিয়াম, চিপসগুলো অনেক মজা। কেউ নেই তো? বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। কিসের শব্দ হচ্ছে ওখানে? চোর বেটা এলো নাকি? তালাও লাগাইছে, জন্মের শক্ত। দাঁড়া চোর বেটা, তোকে দেখাবো মজা। হে হে, ঢুকে পড়েছি এখন আমি। আহ, পড়ে গেলাম রে। <laughs> সিঁড়ি দিয়ে উঠবি তো? এই নে, এবার টের পাবি মজা। এই তো সিঁড়ি, দ্রুত উঠে যাই। আহ, কেমন মজা লাগে। দাঁড়া মাইয়া, তোরে এখনই আমি মজা দেখাইতাছি। ও বাবা গো, কত বড় পাথর, আমি তো ভর্তা হয়ে যাব। এই জাল দিয়ে তোকে আটকাবো চোর বেটা। কই গেল এই পুচকে মাইয়া? আজ তোর খবর আছে। এবার আমি দড়ি দিয়ে নেমে লুকিয়ে পড়ি। আমাকে ছেড়ে দে। এই কথা মনে থাকলে আর কখনো চুরি করতে আসবি না। এই খাবারগুলো আমি সবাইকে দিব। আহ, পড়ে গেলাম। হা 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 হা, এই তো সুযোগ। কি হয়েছে রানী সাহেবা? আসুন আমার সাথে। এই মেডিসিন দিলেই তুই ছোট হয়ে যাবি। হা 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 হা। তোমাকে এখন আমি বন্দি করে রাখবো রানী সাহেবা। না, বের করো আমাকে এখান থেকে, বের করো। এই ওষুধ দিয়ে এখন আমি হয়ে যাব রানী সাহেবা। তুমি এটাতে বন্দি থাকো, আমি চললাম। না, <laughs> চলো রাজা সাহেব। কত বড় মাংস, এটা আমি মজা করে খাবো। <laughs> এই সোনার গহনাটা আমার, এটা আমি পরবো। এই কাচের বয়মটা ফেলে দিলেই রানী মুক্ত হয়ে যাবে। বাঁচাও আমাকে কেউ, বাঁচাও বাঁচাও। যেভাবেই হোক আমাকে এই টেবিলের উপর উঠতে হবে। এই তো পেয়েছি গোল্ডেন ওষুধ। <laughs> আমি ভালো হয়ে গেছি। আজ থেকে আমি তোমাদের রানী। চলো রানী, শরবত খাই। <laughs> চলো। দুষ্ট ডাইনি, এখনই মিটে যাবে তোর রানী হওয়ার স্বাদ। হ্যাঁ? না, <laughs> আমাকে ক্ষমা করে দিন রাজা, আমার ভুল হয়ে গেছে। আমি তোকে কঠিন শাস্তি দিব। রাজা সাহেব, এসো আমার রানী, এসো। এজন্যই বলে লোভে বা পাপে মৃত্যু। I miss you Raja, I love you রানী। ওফো, নতুন কোনো কাস্টমার আসছে না, কি যে করি। এটা আবার কে এলো? এই মেয়ে, আমার ড্রেসটা একটু পরিষ্কার করে দাও তো। ঠিক আছে স্যার। হ্যাঁ, এদিকটাতেই ময়লা লেগেছে, এখান দিয়ে মুছো। এই তো পরিষ্কার করে দিয়েছি স্যার। স্যার এবার জুতো পরুন। থাক, থামো, তুমি দেখতে খুব সুন্দর। আচ্ছা, তুমি কি আমার মডেল হবে? হ্যাঁ স্যার, এটা তো আমার অনেক দিনের স্বপ্ন। তাহলে চলো, <laughs> আমি দেখতে অনেক সুন্দর হয়ে যাব। এই ড্রেসটাই মেয়েটাকে পরতে দিব। <laughs> আমি তো পরি হয়ে গেলাম। আমি অনেক বড় একজন মডেল হব, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। <laughs> ওয়াও, আমি র্যাম্পে হাঁটছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এই মডেলিং এ আমি বিজয়ী হব। ইয়ে, আমি জয়ী হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্যার, এটা আপনার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই আমাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাজ কর, তাড়াতাড়ি কাজ কর। আজ ইচ্ছা মতো দিয়েছি। বাবা, আমার শরীরে গরম পানি ঢেলো না বাবা।
মা, আমার শরীর জ্বলে যাচ্ছে, প্লিজ ডাক্তার আমার মেয়েকে বাঁচান। এটা খাও, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে। তোর এত বড় সাহস, আমার কথা অমান্য করস? যেভাবেই হোক আমার মেয়েকে এর হাত থেকে বাঁচাতে হবে। আম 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 আম। আমি কোথায় যাব? পেয়েছি। আমার মেয়েকে বাঁচাতে হলে আমাকে এই কাজ করতেই হবে। তুমি এখানেই থাকবে, মা আমাকে ফেলে যেও না। হ্যাঁ, বাইরে কার শব্দ আসছে? আরে কেঁদো না শোনা, কেঁদো না, ভেতরে চলো। এই নাও খাও। চলো তোমাকে গোসল করিয়ে দিই। বাই বাই ভালো মা। তোমাদের এগুলি পড়া থাকবে, ঠিক মতো পড়ে আসবে, ওকে? লং ড্রাইভ অনেক মজার। আমি একজন পুলিশ হতে চাই। ইস, মেয়েটাকে যদি একবার দেখতে পেতাম। পুলিশ হওয়ার জন্য আমাকে ফিট থাকতেই হবে। মেরো না আমাকে।
কই গেছিলি বল?
হই দিশা, হই দিশু, আজ থেকে তুমি পুলিশ। ভালো মা, এটা তোমার জন্য। মা, তুমি কেমন আছো? কি, ওই শয়তানটা তোমার উপর এত অত্যাচার করেছে? ইন্সপেক্টর, এখন ওই কালুয়াকে ধরে থানায় ভরুন। আমাকে ছেড়ে দাও। আমাকে মেরো না, মেরো না, আমি এ বাড়িতে আর থাকবো না, যা এখান থেকে। এই অবস্থায় এখন আমি কোথায় যাব? আমার খুব ক্লান্ত লাগছে। আরে মেয়েটা তো পড়ে যাচ্ছে। এই মেয়ে, কি হয়েছে তোমার? এখানে ঘুমাও। শোনো, সকাল হয়েছে, এবার ঘুম থেকে ওঠো। তুমি আমার সাথে আমার বাসায় চলো। ঠিক আছে, এটা পরে আসো। <laughs> এই নাও সবজি খাও, এটা তোমার জন্য অনেক উপকারী। আমি এখন যাই, সাবধানে থেকো। এখন থেকে আমাকে বেশি বেশি বস্তা নিতে হবে। বেশি কাজ করলে আমি বেশি টাকা ইনকাম করতে পারবো। এই নাও। <laughs> আপনাকে ধন্যবাদ স্যার। ইয়ে, <laughs> অনেক মজা হচ্ছে। এই সবকিছুর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সে আমাকে পছন্দ করে, আমি তার সাথে সারা জীবন কাটাবো। খুব পেটে ব্যথা করছে, আল্লাহ আমাকে বাঁচাও। হ্যাঁ, কি বলছেন? আমি এখনই হসপিটাল আসছি। প্রিয়তমা, আমাদের কি সুন্দর বেবি হয়েছে তাই না? ওই দরজা খুল। তোর সাহস তো কম না, তুই আমার বসে কি করিস? ওই দিশা, ওই দিশা। এই বেটি চল ঘরে চল। এই জীবন দিয়ে আমি কি করব?